প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই স্টে ব্রিজে, মিসিসিপি স্টে ব্রিজে আজকে আমাদের ছয়শো সাত নম্বর রুম, সতেরো ছয়শো সতেরো নম্বর রুমে হয়েছে, আর একটা রুম হচ্ছে ছয়শো চোদ্দো। তা আমার রুম খুলি, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে রুম। এইটে এইটা আজ গতবার যে ছিলাম এখানে সেটা ছিল সিঙ্গেল বেড, এবার ডবল বেড। রান্নাঘর আছে, একটা ওভেন আছে, ফ্রিজ আছে, এখানে একটা ইয়ে আছে, ডিশ ওয়াশার আছে। আর এই জায়গায় সোফা, সুন্দর একটা সোফা আছে, এখানে একটা সুন্দর ছবি আছে, একটা টিভি আছে। আর এখানে ডাইনিং টেবিল আছে, দুটো ডাইনিং টেবিলে চেয়ার আছে, যেহেতু দুইটা বেড, দুইজনের বেশি তো আর থাকবে না। এই হচ্ছে বেডরুম। বেডরুমে দুইটা বেড, যদিও আমরা দুইজন কিন্তু বেড হচ্ছে দুইটা। হ্যাঁ, এক একজন এক একটা বেডে থাকলাম, এই আর কি। ওইটা হচ্ছে টয়লেট, দেখি টয়লেটটা দেখি। তা এখানে একটা বেসিন আছে, একটা গ্লাস আছে, সমস্যা নেই। এইটি ক্লোজেট, ক্লোজেট ক্লোজেটের মধ্যে আয়রন আছে, একটা এক্সট্রা কম্বল আছে। হুম, আর এটা ওয়াশরুম, ওয়াশরুম টাওয়ালে বাথটাব সবই আছে, এই আর কি। এই বেডরুম দুইটা, না বেড না বেড দুইটা, বেডরুম তো একটাই। বেডরুমে একটা টিভি আছে, এখানে একটা বড় গ্লাস, মানে ফুল বডি দেখার জন্যে আয়না রয়েছে। মাশাআল্লাহ। সালাম আলাইকুম।